তো হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি একটা ভয়েস ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে ফার্স্ট টাইম। তো সেটার কারণ হচ্ছে আমাদের গিল্ড নিয়ে আমরা একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও আনছি। তো আপনারা জানেন আমাদের গিল্ড বা আমাদের এইচ এক্স নাইন কমিউনিটি প্রায় এক থেকে দেড় বছরের মতো অফ ছিল। তো আমরা আবার অফিসিয়ালভাবে গেমে ব্যাক করেছি এবং আমাদের কমিউনিটি আমরা রিওপেন করছি। তো আমাদের এখন কিছু ই স্পোর্টস প্লেয়ার দরকার। জানেন আপনারা জানেন যে এখন ফ্রি ফায়ার সম্পূর্ণভাবে ই স্পোর্টসের দিকে যাচ্ছে। তো যেহেতু ই স্পোর্টসের দিকে যাচ্ছে, তো অবশ্যই আমাদের ই স্পোর্টস স্কোয়াড ক্রিয়েট করা দরকার। তো আমাদের হাতে কিছু প্লেয়ার আছে ভালো ভালো, তো আরও কিছু প্লেয়ার দরকার আমাদের গিল্ডে বা আমাদের কমিউনিটিতে। তো আপনাদের মধ্যে যাদের ওইরকম স্কিল বা ওইরকম গেম প্লে স্কিল আছে, তারা আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে জয়েন হতে পারেন আমাদের কমিউনিটিতে। তো এটা কিন্তু পিসি প্লেয়ার এবং ফোন প্লেয়ার উভয়ের জন্য, আমাদের পিসি প্লেয়ারও দরকার, ফোন প্লেয়ারও দরকার। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকেন, কেউ ইউটিউব থেকে দেখে থাকতে পারেন, কেউ ফেসবুক পেজ থেকে দেখতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই ইউটিউবে আমাদের ইউটিউব চ্যানেলের বায়োতে বা ইউটিউব চ্যানেলের মধ্যে আমাদের ডিসকর্ড লিঙ্ক দেওয়া থাকবে, তো ডিসকর্ডে জয়েন হয়ে আমাদেরকে মেসেজ করবেন। তাহলে আমরা আপনাদের অবশ্যই আপনাদের ট্রাই আউট নিয়ে আপনাদের যদি গেম প্লে আমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনাদেরকে আমরা আমাদের কমিউনিটিতে জয়েন করাবো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ হাফেজ।